মেয়ে and the biggest biggest inspiration of our times, যিনি কিন্তু ওনার কথার মাধ্যমে পুরো সবাইকে ইনফ্লুয়েন্স করতে পারে। We are so so proud to have her.
সামনেই শারদ উৎসব। এই শারদ উৎসবের কথা মাথায় রেখেই প্রতি বছরের মতো শুরু হলো সৃষ্টি exhibition. M S multifunctional group এবং এম এস ফ্যামিলি ফেসবুক গ্রুপের আয়োজিত সৃষ্টি প্রদর্শনী হচ্ছে গড়িয়াহাটের বৃন্দাবন ব্যাঙ্কোয়েট এসি হলে। এই প্রদর্শনী চলবে আগামী রবিবার পর্যন্ত প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত। এই দিনের প্রদর্শনীতে প্রধান অতিথি উপস্থিত ছিলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। তিনি ফিতে কেটে প্রদর্শনীর সূচনা করেন। এখানে মিলবে একই ছাদের তলায় জামাকাপড়, ব্যাগস, জুয়েলারি, ঘর সাজাবার জিনিস, এছাড়াও রয়েছে খাবারের বিভিন্ন স্টল। এই প্রদর্শনীর অন্যতম কর্ণধার মালিনী সেন জানান, এবারের এই প্রদর্শনীতে মোট পঞ্চাশটিরও বেশি স্টল জায়গা পেয়েছে। এবছর দশম বর্ষে পদার্পণ করল সৃষ্টি exhibition. এই প্রদর্শনী থাকছে নানা ধরনের পণ্য, এক ছাদের তলায় পাবেন যাবতীয় জিনিস। তাই দেরি না করে পুজোর শপিং সম্পূর্ণ করতে চলে আসুন সৃষ্টি এক্সিবিশনে।
ম্যামকে পেয়ে মানে এর থেকে খুশির কিছু হতে পারে না। স্পেশালি আমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তাতে এরকম এক্সিবিশনটা যে অর্গানাইজ করতে পেরেছি, আর তার থেকে সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে আমাদের জন্য যে অ- অপা ম্যামকে পেয়েছি। মানে অনেক দিনের ইচ্ছে, মানে সৌভাগ্য মনে হচ্ছে ওনাকে পেয়ে। উনি যে আসলেন, সময় দিতে পারলেন, আহ, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি এত সবাই পাশে থেকেও, যে নিজের কাজ ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের কাছে এসছেন, আমরা ভীষণভাবে অনার্ড। আর আহ, সৃষ্টি আহ, সৃষ্টি এক্সিবিশন তেরো চোদ্দো পনেরো সেপ্টেম্বর বৃন্দাবন ব্যাঙ্কোয়েট গড়িয়াহাটে হচ্ছে। আহ, নিজে মহিলারা অনেক আহ, নিজে চেষ্টা করে অনেকেই এগিয়ে এসছে এরকম সিচুয়েশনেও। তো প্লিজ আসবেন, ওদের সাপোর্ট করবেন।
কতগুলি
ফিফটি প্লাস স্টল, বারোটা থেকে দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি চলবে।
আর কত বছর পড়ল?
টুয়েলভ থেকে করে আসছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দশ বছরের বেশি হয়ে গেল। বাহ।
Thank you.
ভালো লাগছে মহিলাদের পরিচালিত বলে, এবং মহিলাদের পরিচালিত হলেও পুরুষদের ভূমিকা অনেকই থাকে, আহ, তো সেখানে মহিলা পুরুষ সবাইকেই সমান সমান দরকার, কিন্তু যেহেতু মহিলারা এটা করছেন তাই খুব ভালো লাগছে। এবং দারুণ একটা সম্ভার নিয়ে সবাই এসছেন, প্রত্যেকে প্রত্যেকের মতো করে পসার সাজিয়েছেন। এরকম একটা exhibition পুজোর আগে হচ্ছে, এগুলো তো কাম্য যে পুজোর আগে এরকম exhibition হবে, মানুষ আসবেন, আহ, তাদের এখানে শুধুমাত্র যে কিনতে আসা নয়, এরকম একটা জায়গায় এলে তাদের ভালোও লাগবে, এত কিছু আছে। সুতরাং আমাদের সবার কাছে এটা কাম্য। সুতরাং এটা যে পুজোর আগে হচ্ছে এবং মালিনী যে এটা ব্যবস্থা করেছে, সেজন্য আমার খুব ভালো লেগেছে।